আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিষাদ বেদনায় জরে নয়ন। কাসিমুল উলুমি সেরা গুলশান, ছেড়ে যেতে আজ চায় না পরাণ। গ্রহণ কর আজ বিদায় সালাম, বিষাদ বেদনায় জরে নয়ন। কাসিমুল উলুমি সেরা গুলশান, ছেড়ে যেতে আজ চায় না পরাণ। এই বাগিচার ডালে ডালে ছিলাম মোরা সব একই সাথে। এই বাগিচার ডালে ডালে ছিলাম মোরা সব একই সাথে। চায় না ছেড়ে যেতে অবুঝ পরাণ, কেমন ভুলিব এই গুলশান। চায় না ছেড়ে যেতে অবুঝ পরাণ, কেমন ভুলিব এই গুলশান। নাসির আহমদ হুজুর সুজন, এই বাগিচার মহারতন। নাসির আহমদ হুজুর সুজন, এই বাগিচার মহারতন। যার পরশে সারা বাগান শোভায় রয়েছে আজ রোশন। যার পরশে সারা বাগান শোভায় রয়েছে আজ রোশন। গ্রহণ কর আজ বিদায় সালাম, বিষাদ বেদনায় জরে নয়ন। কাসিমুল উলুমি সেরা গুলশান, ছেড়ে যেতে আজ চায় না পরাণ।
বশির আহমদ হুজুর যিনি, এই বাগিচার গুণমণি। বশির আহমদ হুজুর যিনি, এই বাগিচার গুণমণি। এই বাগিচার পরশমণি, জ্ঞান গরিমার সেরা আলিশান। এই বাগিচার পরশমণি, জ্ঞান গরিমার সেরা আলিশান। জামাল হুজুরের কুঞ্জ বনে ইলমে দিন ইসলামের রোশনি জ্বলে। জামাল হুজুরের কুঞ্জ বনে ইলমে দিন ইসলামের রোশনি জ্বলে। দিবস রজনী আলে বরে শোভায় ভরিল শতক পরাণ। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিষাদ বেদনায় জোরে নয়ন। কাসিমুল উলুমি সেরা গুলশান, ছেড়ে যেতে আজ চায় না পরাণ। চিন্তা গমে সদা পেরেশান, হুজুর মুদের আইয়ুবুর রহমান। চিন্তা গমে সদা পেরেশান, হুজুর মুদের আইয়ুবুর রহমান। কবুল করো হে আল্লাহ মহান, দিনের তরেতে এই মেহমান। কবুল করো হে আল্লাহ মহান, দিনের তরেতে এই মেহমান। ফখরুজ্জামান হুজুর যিনি, ভুলিব মোরা আজ কেমন করি। ফখরুজ্জামান হুজুর যিনি, ভুলিব মোরা আজ কেমন করি। শুনব কি আর মোরা তব জবান, বিদায় কালে তাই কাঁদে পরাণ। গ্রহণ কর আজ বিদায় সালাম, বিষাদ বেদনায় জরে নয়ন। কাসিমুল উলুমি সেরা গুলশান, ছেড়ে যেতে আজ চায় না পরাণ। রিয়াজউদ্দিন আর ফয়জুল হুজুর, গুল বাগিচার জোড়া ভ্রমর। রিয়াজউদ্দিন আর ফয়জুল হুজুর, গুল বাগিচার জোড়া ভ্রমর। হর ইলিমের পরশ পাথর ধন্য হয়েছে এই গুলশান। হর ইলিমের পরশ পাথর ধন্য হয়েছে এই গুলশান। শফিক আহমদি নামের বাতি, গোলাপ বাগেতে বাসে জুতি। শফিক আহমদি নামের বাতি, গোলাপ বাগেতে বাসে জুতি। কোমল সুরে রই মধুর বাণী, কণ্ঠে শোভিত আল কোরআন। গ্রহণ কর আজ বিদায় সালাম, বিষাদ বেদনায় জরে নয়ন। কাসিমুল উলুমি সেরা গুলশান, ছেড়ে যেতে আজ চায় না পরাণ। ইমামুদ্দিন হুজুরের মুখের হাসি, থাকবে মুদের দুই নয়নে বাসি।
ইমামউদ্দিন হুজুরের মুখের হাসি থাকবে মুদের দুই নয়নে বাসি। ছেড়ে যেতে মন চায় না কবু, কেমন বুঝাবো পাগল পরাণ। ছেড়ে যেতে মন চায় না কবু, কেমন বুঝাবো পাগল পরাণ। হুজুর মুদের ওই খসরুল হুদা, গুলিস্তানে যিনি রত সদা। হুজুর মুদের ওই খসরুল হুদা, গুলিস্তানে যিনি রত সদা। সুমধুর কণ্ঠের সকল বাণী হৃদয়ে রহিবে মোদের স্মরণ। গ্রহণ কর আজ বিদায় সালাম, বিষাদ বেদনায় জরে নয়ন। কাসিমুল উলুমি শের গুলশান, ছেড়ে যেতে আজ চায় না পরাণ। বাহরুল ইসলাম আর হুজুর নজরুল, গুল বাগিচার দুই বুলবুল। বাহরুল ইসলাম আর হুজুর নজরুল, গুল বাগিচার দুই বুলবুল। আবুল হুজুরের স্মরণ করে বিচ্ছেদ বেদনায় পেরেশান। আবুল হুজুরের স্মরণ করে বিচ্ছেদ বেদনায় পেরেশান। দীর্ঘ দিনের ওই মুদের সাথী, রাখিও স্মরণে মোদের প্রীতি।
দীর্ঘ দিনের ওই মুদের সাথী, রাখিও স্মরণে মুদের প্রীতি। এবার মুদের ভালোবেসে বিদায় কালেতে লোনা সালাম। এবার মুদের ভালোবেসে বিদায় কালে তাই লোনা সালাম। গ্রহণ কর আজ বিদায় সালাম, বিষাদ বেদনায় জোরে নয়ন। কাসিমুল উলুমি সেরা গুলশান ছেড়ে যেতে আজ চায় না পরাণ। ধন্য মুদের ওই লালাবাসী, লোনা মুদের ওই সালাম হাসি। ধন্য মুদের ওই লালাবাসী, লোনা মুদের ওই সালাম হাসি। কর জুড়েতে কমা চাহি, বিদায় কালে তাই কাঁদে পরাণ। কর জুড়েতে কমা চাহি, বিদায় কালে তাই কাঁদে পরাণ। গ্রহণ কর আজ বিদায় সালাম, বিষাদ বেদনায় জরে নয়ন। কাসিমুল উলুমি সেরা গুলশান ছেড়ে যেতে আজ চায় না পরাণ। গ্রহণ কর আজ বিদায় সালাম, বিষাদ বেদনায় জরে নয়ন। কাসিমুল উলুমি সেরা গুলশান ছেড়ে যেতে আজ চায় না পরাণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।